আজ আমি দুপুরে রান্না করব ছেচড়া আর মাছের ঝোল। প্রথমে আমি মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে কড়াই তেল দিয়ে নিলাম। এবার আমি মাছটা দিয়ে দেব।
আমি একা একা মা করে দিয়ে রান্না করবো।
তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি
চকলেটটা মাখতে গা ধুয়ে দেবো।
একে একে মাছগুলো দিয়ে দেব।
আর আমি খেলা করবো এখন।
তেলটা একটু ভালো করে গরম করলে ভালো হয় মাছটা ভাজতে। এবার আমি এক একটা করে মাছ দিয়ে দেব।
আমি এখন খেলা করবো।
এটা আমেরিকান মাছ, আমেরিকান রুই। মাছটায় অনেক ডিম ছিল, কালকে ভাজা করেছিলাম, আজকে ঝোল করব।
আমি
আর এদিকে আমি বাটনাটা করে নেব মশলাটা।
আর মুরগি ডিম
তার জন্য রসুন, শুকনো লঙ্কা আর একটু জিরে বেটে নেব। আজকে সিম্পলভাবে মাছটা ঝোল করব, পাতলা করে,
আমি মুরগিটাকে রান্না করি।
বেশি মশলা দেব না। আর একটু পেঁয়াজ। মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দেব।
আমি এখন খেলা করবো। মাংস সময় আমি
এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
আমি এমনি খেলা করবো এখন নিয়ে আর করবো।
এদিকে আমার সোনা বগর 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 করে যাচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, তারপর আর একটু দিয়ে দিচ্ছি।
মামা আমাকে
আর 3 পিস আছে এখানে, এগুলো দিয়ে দিচ্ছি।
আমি এখন খেলা করবো।
করো মা, খেলা করো।
আমি নাকি কালে খেলা করবো।
তো মাছ ঝোলের জন্য আমি বাটনাটা রেডি হয়ে গেছে। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছটা ঝোল করে নেব। তার জন্য কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। এবার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেব।
চলে গেল আর বালুটা নেই। এবার ওর মধ্যে
এবার এর মধ্যে একটু লবণ, একটু হলুদ দিয়ে দেব।
আমার পানি খাবো, পানি খাবো।
একটু লবণ একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটা নাড়তে থাকবো। ও করে না বাবা, ও করে না, খুব দুষ্টু করে আমার সোনা। দাঁড়াও, এবার এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে একটু কষাতে থাকবো।
আমি এখন খেলা করবো বাইরে।
এবার আর একটু পানি দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে মাছের। এবার কষা কষা হয়ে গিয়েছে। আমি ফাইনালভাবে আর একটু পানি দিয়ে দেব। ওরকম করে না। ক্যাডবেরি খাওয়া হয়ে গেছে বাবা। এবার
কি করতে হবে?
দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে মাছটা। মাছ ঝোল আমার হয়ে গেল। এবার এর মধ্যে একটু মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার একটু নেড়ে দেব, নাড়াচাড়া করে নেব মশলাটা দিয়ে। তো দেখুন মাছের ঝোলটা কত সুন্দর দেখতে লাগছে।
আমার বাড়িতে পড়ে গেছে।
আমার সোনা খুব দুষ্টু করে, ছোট তো এখন, খুব দুষ্টু করে,
মামা,
কোনো কাজ করতে দেয় না ভালো করে।
বাবা, বাবা,
পাপা নেই এখানে,
বাবা কই যায়?
পাপা ঘুমাচ্ছে মা, পাপা রাত জেগেছে না। এবার আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো ছেঁচড়াটার জন্য। তো বলে রাখি, আমি ছেঁচড়াটার জন্য ছেঁচড়াটার মধ্যে আমি দিয়েছি কুমড়ো আর ইঁচড়, সজনের ডাঁটা, পুঁই শাক, আর ওর মধ্যে বাদাম দেবো একটু।
তেল দিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু
আমি
পেঁয়াজ দিয়ে দেব।
দাঁড়াও, আমি লাগিয়ে দিই, এই লাগিয়ে দিই, লাগিয়ে দিই, লাগিয়ে দিই।
এর মধ্যে এবার একটু পেঁয়াজ দিয়ে দেব, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এটা নাড়তে থাকবো। এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ দেওয়া হতো তাহলে আরও ভালো লাগতো। তো আমাদের আজকে সেইভাবে ছিল না, সেইভাবে ডিসিশন ছিল না যে আমরা আজকে ছ্যাঁচড়া খাবো, তো হয়ে গেল কোনোভাবে।
হাতে লেগে
এর ভিতরে আমি একটু পানি দিয়ে দিলাম।
দাঁড়াও দেখা।
এদিকে ভাতটা ফুটে উঠেছে, একটু নেড়ে দিচ্ছি। এখনো পুরোপুরি হয়নি ভাতটা।
আমার দেখো না, আমার হাতে পায়ে লেগেছে। দেখো
হঠাৎ করে পায়ে লেগেছে। ও মা, মা কোথায় লেগেছে বাবা?
এখানে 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 সব লেগেছে।
এখানে এখানে। তো আমি এর মধ্যে বাদাম দিয়ে দিচ্ছি। এইভাবে ছ্যাঁচড়া রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আমার তো খুবই প্রিয় একটি খাবার, মেধার পাপাও খুব পছন্দ করে। এবার আমি মশলাটা করে নেব। আদা, রসুন,
এটা কি মা?
গরম মশলা দেব, জিরে দেব, গরম মশলা দেব।
মামা ঠান্ডা। মামা আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ না বাবান, তোমার ঠান্ডা লেগেছে। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব, তিনটে, বেশি দেব না, যেহেতু একটু মিষ্টি দিতে হবে।
আমি আইসক্রিম খাবো।
তো আমি বাটনাটা দিয়ে একটু কষিয়ে নিব,
মামা এটা দাও মামা। মামা এটা দাও প্লিজ প্লিজ।
দিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে দেব।
মামা এটা দাও।
ওখানে দেখো, ওখানে দেখো, চলে গিয়েছে দেখো। পানি দিয়ে দিলাম একটু।
পানিটা যত সময় না শুকায় তত সময় কষাতে থাকবো। এদিকে আমি ছেঁচড়াটা তেলের উপরে দেওয়ার জন্য আদা রসুন থেতো করে নেব।
আমি তুলে দিচ্ছি, এটা নিচে
এদিকে আমার এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি তেলের উপর দেওয়ার জন্য।
কি আমি তো পড়ে যাচ্ছি, বাঁচাও, কেউ হেল্প করবে?
দেখতে যতটা সুন্দর লাগে খেতেও ততটা সুন্দর। এবার আমি কড়াইটা ধুয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে তেল দিয়ে দেব। পানিটা শুকিয়ে
করতে
গিয়েছে। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব। যেহেতু আগে একটু দিয়েছিলাম তাই অল্প করে দেব। প্রথমে অল্প দিয়েছিলাম, এখন একটু বেশি দিলাম। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি আদা পেঁয়াজ রসুন থেতোটা দিয়ে দেব। আর এর মধ্যে একটু অল্প পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন দিয়ে যত সময় না পেঁয়াজ রসুনটা লাল লাল হচ্ছে নাড়তে থাকবো।
আমি ট্রেনে বসেছি, দেখো।
আমার পেঁয়াজ রসুনটা লাল লাল হয়ে গেছে, এবার তরকারিটা দিয়ে দিলাম ওর মধ্যে।
ও আমি ট্রেন থেকে বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ মা, এবার এটা আমি এর মধ্যে
আমার মা বলো, আমার মা বলো, মা মা মা
অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দেব, কারণ ছেঁচড়ার মধ্যে চিনি না দিলে ভালোই লাগে না।
মা, আমার মা বলো,
মা, অল্প পরিমাণ চিনি দিয়ে দেব।
মা বলো না, আমার মা বলো, মা বললে না। দাঁড়াও, দেখাচ্ছি তোমার। এই মা বলো, মা বলো একবার।
মা, ও মা, মা তুমি কি করছো মা?
হ্যাঁ, আমি একটু কাজ করি।
এদিকে আমার ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে নিয়েছি।
এই মা বলছো না কেন?
আর এদিকে ছেঁচড়াটাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটু শুকনো শুকনো করব।
এই মা বলছো না কেন মা?
ও মা, মা তুমি কি করছো মা?
মা, হ্যাঁ, আমি একটু,
খেলা করো মা। দেখুন আমার ছেঁচড়াটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে কতটা ভালো লাগছে।
আমি চলে যাচ্ছি মা। সোনা, আমি চলে যাচ্ছি সোনা, আমি চলে যাচ্ছি, টাটা, বাই বাই।
তো আজকে আমার দুপুরের মেনু হলো মাছের ঝোল, এদিকে আছে ছেঁচড়া আর
ও সোনা, সোনা, আমি চলে যাচ্ছি।
ভাত।
ও সোনা, সোনা, ও সোনা,
তো আপনাদের আমার ভিডিওটা কেমন লেগেছে বলবেন কমেন্ট করে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
ও সোনা, ও সোনা, সোনা, ও সোনা, সোনা, আমি চলে যাচ্ছি।
আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
আমি ফুল কাটতে যাচ্ছি সোনা।
প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।